কেক বানানোর জন্য বেস্ট ওভেন, এর উপর আর বাংলাদেশে কোনো ওভেন হয় না। এটা 5 বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের। কেকের মোল্ড স্কোয়ার গোল হার্ট 4 ইঞ্চি থেকে শুরু হয়। এগুলো অটো ডাইসের, এগুলো হাতে বানানো। মাফিন কেকের লাইনার 22 থেকে 24 পিস করে থাকে। পাইপিং ব্যাগ 130 টাকা 100 পিস।
হ্যাঁ,
এডিবিল খাওয়ার ফুলগুলা ফুড গ্রেড পার পিস নিলে 3 টাকা, পুরো বক্স হলো 850 টাকা, 350 পিস করে থাকবে। এটা হলো রেডম্যান কোম্পানি, বিশ্ব সেরা ব্র্যান্ড। এটা সেমি জেল কালার যেটাকে বলে, অল্পতে অনেক কালার হবে এটা।
আচ্ছা,
এটা হলো রেড কালার, এটা হলো ইমার্শন বাটার স্কচ, এটা হলো গ্রিন কালার, এটা হলো green, yellow, blue, violet, orange, এটা হলো ম্যাঙ্গো ফ্লেভার, এটা হলো ইয়েলো কালার।
ওকে,
সুগার বল দেখেন, মাল্টি দেখেন কত রকম আছে এখানে, দেখেন প্রচুর প্রচুর অনেক খাস আছে, সাজাইতে পারি না।
এখানে।
এই যে original Malaysian cocoa powder, made in Malaysia.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের আপামনিদের খুব পছন্দের একটা ভিডিও, সেটা হচ্ছে বেকিং আইটেমের ভিডিও। ঘরে বসে বসে একটু কেক বানাতে চাচ্ছেন, নিজের পরিবারের সবাইকে একটু নিজের করা স্পেশাল কেক খাওয়াতে চাচ্ছেন, কিংবা অনলাইনে আপনারা কেকের বিজনেস করতে যাচ্ছেন, কিংবা যারা অলরেডি baking item নিয়ে বিজনেস শুরু করেছেন, মোটামুটি ভালো সাফল্য আসতেছে, আপনার কেকের টেস্ট আছে, বাট এটাকে আরও ডেকোরেটিভ করার জন্য কি কি আইটেম আপনি এটার ভেতরে ইনক্লুড করলে আরও চমৎকার বেশি ফিডব্যাক পেতে পারেন, সেই সব সম্ভাবনাময় জিনিসের কাজ আজকে এক দোকান থেকে দেখাবো। দোকানটা হচ্ছে রহমান বেকিং স্টোর। আপনারা অনেকেই শাকিল ভাইকে চিনেন, বেকিং আইটেমের জন্য কিন্তু উনি খুবই পপুলার, কারণ ওনার এই শোরুমটাতে দেশি বিদেশি কেক বানানোর যাবতীয় স্পেশাল আইটেমগুলো পাওয়া যায়। আজকে শাকিল ভাইয়েরই নতুন শোরুম রহমান বেকিং কর্নারে আমরা চলে আসছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 54। এই নাম্বারগুলোতে যদি আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বেকিং আইটেমের যাবতীয় সলিউশন আপনি পেয়ে যাবেন, হোক সেটা দেশি বিদেশি মাফিন কিংবা যে কোনো রকমের কেকই হতে পারে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
শাকিল ভাই কেমন আছেন?
আজকে মূলত আমি আজকে এই ভিডিওটা করার কারণ আমি এই দোকান থেকে কখনো বেকিং আইটেম ভিডিওটা বেশি একটা করি না, করি হ্যাঁ ওগুলো আপনার রিটেল দেই, অনলাইনেও দেই।
আমরা শাকিল কুকারিজ এন্ড বেকিং কর্নারে আপনাকে দেখেছি।
তো আজকে মূলত হলো আমাদের এই মূলত হোলসেল ব্যবসা হলো বেকিংয়ের হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা হোলসেলে নিতে চান তারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই একটা নাম্বার, দুইটা নাম্বার, তিনটা নাম্বার।
ওকে।
নাম হলো রহমান বেকিং স্টোর।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, কেকের যারা হোলসেল করতে চায় তাদের কাছে কিন্তু অথেন্টিক টেস্টের দরকার পড়ে।
জি জি জি
আপনার কাছে প্রত্যেকটা জিনিস কি 100% অথেন্টিক?
হ্যাঁ, এটা আমি বলতে চাই, আজকে যা দেখাবো এর আগে কখনো আমি ভিডিওতে দেখাই নাই, এবং যে প্রাইসটা থাকবে আজকে এমন একটা দাম দেবো।
ওকে ওকে,
অনেক আপুরা আছে কি জানেন কি দেখতেছি কি জানেন, ঘরে বৈশাই কেকের বিজনেস করতেছে অনলাইনে পেজে, হ্যাঁ কামাইতেছে অনেক অনেক।
হ্যাঁ, এমনকি হাজার হাজার টাকাও কামাইতেছে ভাই। হ্যাঁ,
তো ওই আপুদের জন্য, এবং অনেকে আছে নতুন করে বাসায় বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা পুরো সেট আপ কিনতে চায়। সেট আপ কিনলে দেখা যায় এক 10, 15, 20 হাজার টাকার প্রোডাক্ট লাগে, তাই অনেকগুলো টাকা দেখা যায় কি একটু হোলসেল প্রাইসে পাইলে দেখা যায় 10,000 টাকা যদি খুচরা খুচরা 10,000 টাকার মাল কিনে, ওই হোলসেল কিনলে ওটা আপনার 8,000, 7,500, 8,000 টাকার মধ্যে কিনতে পারবেন, সেভ হয়।
অনেক টাকা লাগে, 3-4 হাজার টাকা একটা সেভ হয়ে যায়। হ্যাঁ,
তো ওই আপুদের জন্য আজকে এক পিস নিলে হোলসেল, 5 পিস নিলে হোলসেল দামে দিব।
কি কি আইটেম পাওয়া যায় তাহলে চলেন হিসাব দেওয়া শুরু করি।
আচ্ছা আমি একটু নিয়মটা বলে দেই, প্রতিটা ভিডিওর দাম বলে দিব, একদম এক রেট।
ওকে,
আমাদের দোকানে যদি আসেন তো এই দোকানে আসলে এই দামে কিনতে পারবেন, অন্য কোনো দোকানে শোরুমে গেলে পাবেন না এই দামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো হোলসেল দোকান, সারা বাংলাদেশে নিতে পারবেন। আমি দাম বলে দিব, একটা কাগজে লিখবেন কত টাকা দাম বললাম, কি কি বললাম, লিস্ট করে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আচ্ছা
আপনি ঘরে বসে কিনলে 500 টাকা অনলি অ্যাডভান্স করবেন, ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। আর দোকান আসতে চাইলে ঠিকানা একটু খেয়াল করবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, এখানে দুইটা ইলেকট্রিক সিঁড়ি আছে, প্রথমটা না দ্বিতীয়টার পিছনে দোকান, দোকান নাম্বার 54, দোকান নাম্বার 54, Rahman baking store.
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, ওকে,
এখানে আরো অনেক দোকান আছে, আমারও দোকান আছে, ওগুলো রিটেল আর হোলসেল একমাত্র এই দোকানটাই, দোকান নাম্বার 54।
আচ্ছা আচ্ছা,
দামে আপনি বুঝতে পারবেন আসলে হোলসেল না রিটেল।
ঠিক আছে, চলেন।
মুখে তো অনেক কথা বলতেছি, যাচাই করবেন।
হুম হুম,
আর এগুলো প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই তিনটা নাম্বার আমাদের হোলসেল শোরুমের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বা দোকানে আইসা দেখে বাইচা কিনে নিতে পারবেন। অনলাইনে অর্ডার নেই আমরা।
ওকে, শুরু করা যায় কোনটা থেকে ভাই বলেন?
ভাই সর্বপ্রথম কেকের মোল্ড, এই দেখেন স্কোয়ার গোল হার্ট, এখানে আমাদের 4 ইঞ্চি থেকে শুরু হয়।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা
এটা হলো অটো ডাইসের, এগুলো হাতে বানানো, এটা হার্ট শেপ আছে।
আচ্ছা, ওকে ওকে,
আপনি যেটাই নেন, আমি দামটা শুনবেন যে আসলে কি রিটেল না হোলসেল, একদম কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা,
3 মাস পর্যন্ত এই দামটা থাকবে, 3 থেকে 4 মাস।
ঠিক আছে, আগামী 3 থেকে 4 মাস।
হ্যাঁ, 3 থেকে 4 মাস এই দামটা রাখবো ইনশাল্লাহ।
ওকে,
এই হলো 4 ইঞ্চিতে শুরু, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6, 7, 8, 9, 10 ইঞ্চি।
হুম হুম,
4 ইঞ্চির দাম হলো 40 টাকা, ইঞ্চি 4 দাম 40, 5 ইঞ্চি 50, 6 ইঞ্চি 60, 7 ইঞ্চি 70।
40,
যত ইঞ্চি যাবে দাম 10 টাকা করে বাড়বে।
10 টাকা করে বাড়তে থাকবে।
এর আগে 4 ইঞ্চি ছিল সর্বনিম্ন 60 টাকা,
আচ্ছা, আজকে কিন্তু সেটা মাত্র 40 টাকা।
হোলসেল দাম হলো 4 ইঞ্চি 40 টাকা। যদি 1 টাকা কোথাও পান এবার ফালাবে, টাকা ফেরত, একবার চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে, ঠিক আছে, যে কোনো শেপ একই দাম,
এক হিসাব, হাট নেন, স্কোয়ার নেন, রাউন্ড নেন, যেটা ভাল লাগবে একই দাম।
একই দাম। ঠিক আছে, হুম,
ভাই এখানে আমি নজেল এই একটাতে 24 পিস ডেকোরেশন করার জন্য পুরো একটা কমপ্লিট সেট, চায়না সেট এটা।
হ্যাঁ, ওকে,
এই 24 পিস পুরো সেট মাত্র 500
এটা একটা রাশিয়ান সেটও হয় মনে হয়।
আছে। অনেক সেট আমি দেখাবো, মিনিমাম 30 মিনিট সময় লাগবে এই ভিডিওটা।
ওকে,
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটা শেয়ার দিয়ে দিবেন।
ঠিক আছে,
একদম 500 পাইকারি দাম।
ঠিক আছে,
বা এই মাথাতে শুরু করে যাই।
হুম, আচ্ছা,
এটা রুটি বক্স এবং কেক, ডাকনা ছাড়া কেক, ডাকনা ছাড়া। এটা 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9, 10, 100, 110, 120, 140।
হুম,
এটা কিন্তু মডার্ন বেড, স্যান্ডউইচও বানানো যায়, কেকও বানানো যায়, রুটি বানানো যায়।
ওকে
উঁচাটা এটা মডার্ন বক্স বলি আমরা। বা এই যে দেখেন রাশিয়ান গম্বুজ নজেল, রাশিয়ান 20 পিসের সেট, এটা পানির দাম মাত্র হলো 600 টাকা।
ওকে, 600 টাকা। আচ্ছা, ওকে,
গম্বুজ নজেল সিঙ্গেল বেশি আমরা 100 টাকা পিস এক একটা।
এক একটা।
এটা হলো 20 পিস 1250 টাকা।
আচ্ছা, ওকে,
এই একটা আছে মাত্র, এটার দাম হলো আমাদের কাছে 650 টাকা, 12 পিসের, এটা হলো 20 পিসের।
আচ্ছা, ওকে,
ভাই এখানে দেখেন চকলেট বল, চকলেট বানানোর জন্য বল প্রয়োজন হয় না, এটা ফাইবারের আর এটা রাবারের।
হুম হুম, ওকে,
এটার দাম হলো 5 পিসের সেট মাত্র 150, আর রাবারটা 350। এটা হলো হাইমুল, ডল কেকও বানায় অনেক হাইমুল।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একটু ডেপথ কেক বানায়, হ্যাঁ,
এটা 4 ইঞ্চি, 5, 6, 7, 80, 100, 120, 140, 160।
এটা 5 ইঞ্চি উঁচা।
ওকে, ঠিক আছে।
ভাই এখানে দেখেন মাফিন কেকের লাইনার, এটা হলো একটা সিঁড়ি 24, 22 থেকে 24 পিস করে থাকে এক পেপার, মাত্র হলো 20 টাকা করে চায়নাটা।
মাফিন কেকের জন্য দেখেন। ওকে ওকে, ঠিক আছে।
অনেক কালার আছে, এগুলো অনেক কালার আছে।
হুম,
আর পুরো বান্ডিল হলো 450 টাকা।
ওকে,
বেকিং পেপার কেকের ডাইসের নিচে কাগজটা মাত্র 150 টাকা, 30 পিস থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই ওয়ান টাইম নাইফ, এগুলো হলো আপনার 4 টাকা পিস।
কেক টেক কাটার জন্য লাগে, হ্যাঁ।
এখানে দেখেন পাইপিং ব্যাগ 130 টাকা 100 পিস।
পাইপনিং ব্যাগ, হ্যাঁ, 100 পিস।
এক পিস নিলে 1 টাকা 30 পয়সা, এক পিস যদি না নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
পাইকারি দাম বলছি যখন এক পিসও দিব।
হুম হুম হুম,
এগুলো হলো কালার, আমি দেখাই। এখানে দেখেন আমাদের নজেলের গোডাউন।
আচ্ছা, ওকে,
আমি একটু কাঁচা এনে অনেক ডিজাইন দেয়। এটা হলো পাতা, এটা 2D, এটা 2F, এটা 1M, এটা 6B, এটা 195, এটা হলো গোলাপ, এটা বাস্কেট, এটা ঘাস 1G।
হুম,
আসলে এটা অনেক ভাইরাল নজল, নাম্বারিং নজল যেটাই নেন মাত্র 35 টাকা পার পিস।
পিস,
আমার এর আগে মিনিমাম আরো 100টা লাইভ ভিডিও আছে শাকিল কুকারিজ অ্যান্ড বেকিং করার নামে, তো ওইখানে দেওয়া আছে সর্বনিম্ন 45-40।
হুম,
আজকে হোলসেল দাম এক পিস নিল 35। আমাদের এই 54 নম্বর দোকানে আসলে এই দামে নিতে পারবেন।
35 টাকা।
বিশ্বাস বিলাস নিচতলা, নিচতলা একদম মাঝ বরাবর ঢুকলেই একটু ভিতর সাইডের দোকানটা ভিতরে।
ওকে, শাকিলে গেলে এই দামে নাই। ঠিক আছে।
ভাই এখানে দেখেন সিলিকন রাবারের মোল্ড, এখানে 12 পিস, 12 পিসে 220 টাকা, আর 6 পিসই ব্যস্ত আমাকে 200 টাকা, এখানে 12 পিস।
হুম, আচ্ছা, ওকে
এই দাম বাংলাদেশে মনে হয় না কোনো দোকানে দিতে পারবে ভাই। এখানে হচ্ছে এডিবিল খাওয়ার ফুলগুলা,
ওকে, এগুলো food grade।
Food grade, per piece নিলে 3 টাকা, পুরো বক্স হলে 850 টাকা, 350 পিস করে থাকবে।
ওকে ওকে
এটা আছে, এই যে প্রজাপতি আছে, এটার মাঝখানে প্রজাপতিও আছে, হ্যাঁ প্রজাপতি আছে।
ওকে,
তারপরে আছে এখানে আছে ফ্লাওয়ার আছে,
ঠিক আছে। ওকে, এটা বেশ কিছু ডিজাইনের আছে, তাই তো?
গোলাপ ফুলের আছে, অনেক ডিজাইন আছে। আবার এখানে দেখেন একটা আছে আমাদের হলো কাপেল, ডলার, কার্টুন, মাত্র 35 টাকা।
ওকে ওকে ওকে, কার্টুন টাটুন।
এটাও কিন্তু খাওয়া যায়, এর টাকাও কিন্তু খাইয়ে ফেলাইতে পারবেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। টাকা সব খেয়াল হইতেছে। ওকে, ঠিক আছে।
ভাই।
হুম, baking paper 180 টাকা।
baking paper এগুলো বক্স 180 টাকা, এই নাইফ 5 টাকা পিস, এটা মোটাটা।
ওকে, আচ্ছা আচ্ছা।
ভাই এখানে আমি একটু কালারের বিষয়টা দেখাই।
হুম
বাংলাদেশে 99% দোকানেই দেখবেন বলবে একটা, কাজ করবে একটা।
হুম
আমি যদি হয়তো বিশ্বাস মানুষের উপর রাখতে হবে যার কাছ থেকে কিনেন।
হুম হুম,
এটা হলো রেডম্যান কোম্পানি, অল বিশ্ব সেরা ব্র্যান্ড এটা।
আচ্ছা
এটা সেমি জেল কালার যেটাকে বলে, অল্পতে অনেক কালার হবে এটা।
আচ্ছা, ওকে,
এটা দেখেন এখানে ডেট দেওয়া আছে কি, উৎপাদন ডেট 14/12/2023, মেয়াদ শেষ 14/12/2026।
26।
একটা গ্যালন 3 লিটার, 3 লিটার তো সবাই নেয় না বেকারি ছাড়া।
আচ্ছা আচ্ছা, হুম,
বাসা বাড়ি যা আপুরা আছে এই অরিজিনাল যদি সেমি জেল কালার রেডম্যান কোম্পানিটা নেন, তো এখানে আমরা 100 গ্রাম পরিমাণ 90 গ্রাম পরিমাণ করে কট্টা করে রাখছি, তাদের জন্য এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে,
আমি একটা কথা বলি, আমরা কিন্তু আরেকটা ব্র্যান্ডের বিক্রি করি, এটা হলো রেড রবিন।
আচ্ছা
তো অনেকে আছে আমাদেরকে প্রশ্ন করে ভাই কালার তো একটু কম চা অন্য জায়গায় বা অন্য জায়গায় কম দামে পাওয়া যায়, পাবেন। আমরা এই যে এই কালারগুলো যারা নেবেন একটু কম দাম। আমি এখন রেডম্যান নিয়ে কথা বলতেছি, এটা বলে দিই, রেডম্যান হলো পৃথিবীর সেরা ব্র্যান্ড। এটা কালার ইমালশন, এগুলো দেখেন, এগুলো হলো রেডম্যানের Chocolate flavour, এগুলো অরিজিনাল রেডম্যান যারা নেবেন, এই রেডম্যানের অরিজিনাল এক নাম্বারটা, মানে এটা বিশ্বাসের উপরে, এবং দোকান আসলে সামনে ডাইলে কটা করে দিব।
আচ্ছা, মানে এই কালারের জন্য। ওকে, হ্যাঁ, ওকে ওকে,
অরিজিনাল রেডম্যান যদি নেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, সর্বনিম্ন 150 টাকা কটা বা 140 টাকার নিচে বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা
একদম অরিজিনাল, কোনো মারপুলা যদি হালাল ব্যবসা করে থাকে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ কথা। আর যারা দিবে এরকম বলবে একটা, কাজ করবে একটা।
আচ্ছা,
এগুলো যেমন 90 টাকা, 100 টাকা 100 গ্রাম পরিমাণ।
ওকে ওকে ওকে, বুঝতে পারছি।
এটা হলো রেড রবিন, দেখবেন বলবেন একটা, বলতেছেন চাইতেছেন দিবে।
হুম হুম হুম,
আপনি এটা রেড রবিন নিলে 100 করে রাখবো, 100 গ্রাম। আর যদি ভালোটা সিঙ্গাপুরেরটা নেন, এখানে দেখেন আমরা করে রাখছি, এটা হলো রেড কালার, এটা হলো ইমার্শন বাটার স্কচ, এটা হলো গ্রিন কালার, এটা হলো গ্রিন, এটা হলো pink, yellow, blue, violet, orange, এটা হলো ম্যাঙ্গো ফ্লেভার, ঠিক আছে, এটা হলো ইয়েলো কালার।
ঠিক আছে। হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, okay, আচ্ছা, হুম হুম,
এখানে ধরেন আমি বলে দিই, একটু কম বেশ দেখা যায় না অনেকগুলোতে ভাই, একটু কম বেশ আমি বলি, অনেক কালার আছে, যেমন আপনার রেড ম্যানে যেন ভায়োলেট বেগুনি কালারটা একটু দাম বেশি গ্যালেনটা, ওখানে 90 গ্রাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেটা মনে করেন একটু কম, মানে একটু একটু কম আছে, ওটা হলো 100 গ্রাম বা 100-র উপরে পাইতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা এভারেজ মানে কটটা এক কটটা করে দিব এখানে, যেটাই নেন কালার, ফ্লেভার, ইমার্শন যেটাই নেন, সেমি জেল কালার, এগুলো রেডম্যান কোম্পানির অরিজিনালগুলো যদি নেন একদম 120 টাকা।
হুম
আর ইমার্শনগুলো আপনার ধরেন এই বেকেলসের তো আছে, রেডম্যানটা দুটোটা একই প্রাইস।
হুম হুম,
এটা যেমন এখানে 2 লিটার গেলেন, এখানে আছে কি dark chocolate, chocolate flavour যেটাকে বলে মালয়েশিয়ানটা, এটা 2 লিটার, 2 লিটার তো সবাই নেন, আমরা 100 গ্রাম পরিমাণ করে এখানে করে রাখছি।
2 litre, okay, এটা মালয়েশিয়ান। আচ্ছা
যার যেটা লাগে আপনারা বললে যে কোনটা কোনটা লাগবে, একটা খাতা কাগজে লিখে আমাদেরকে লিস্টটা দিবেন, আপনার হিসাব করবো, কিছু টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিব।
আচ্ছা, ঠিক আছে।
তো ভাই এখানে দেখেন এই যে কালার সুগার বল দেখেন মাল্টি, বাজারে দেখবেন আমরাও বিক্রি করি, বিক্রি করি না যে তা না, টাকা যেরকম গুড় যেরকম মিষ্টি তেমন, বাংলা একটা কথা আছে।
হুম হুম
এই দেখেন কত রকম আছে এখানে দেখেন, প্রচুর প্রচুর অনেক আছে যে সাজাইতে পারি না।
হুম, সুগার বল তো প্রচুর আছে আপনার এখানে।
এই যে দেখেন, এই যে এখানে দেখেন আমরা এগুলো দেখেন আছে, এগুলো করতেই পারি না।
ওকে,
দেখেন কেজি ধরে সবাই নেয়, কেজি ধরে হিসেবে রেখে দিই। আপনি আধা কেজি নিতে পারেন, 100 গ্রাম নিতে পারেন, 50 গ্রাম নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সিলভার কালার দেখেন, একদম অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এটা।
বাহ বাহ, আচ্ছা,
থাইল্যান্ডেরটা বুঝবেন কেমন, এই মালটা একটু খুলে দেখাই, একদম চিকচিকে গ্লেজি হবে এটা।
হুম, ওকে, আচ্ছা, দেখি একটা মুখে পুড়ে দিই।
এটা কিন্তু খাওয়ার জিনিস, দেখেন, দেখছেন গ্লেজে। এই দেখেন আমি একটা মুখে দিই, এটা কিন্তু খাওয়ার অনেক আছে নতুন যারা পাবে এটা কি,
হুম হুম, বুঝতে পারছি।
ঠিক আছে। তো এগুলা কিন্তু অরিজিনালটা গ্লেজি, দেখতে ডেকোরেশনগুলো অনেক সুন্দর লাগবে। তো এগুলো আমাদের 70 থেকে 80 গ্রাম পরিমাণ কটা থাকবে এগুলা।
আচ্ছা,
তো এগুলা যেটাই নেন আমরা মাত্র 230 টাকা করে কটা রাখবো, 230 থাইল্যান্ডের গুলো, এগুলো এক নাম্বারটা, ভেজালে কোনো কারবার নাই ভাই।
230 টাকা। ওকে,
এখানে দেখেন অনেক আছে একটু কম দামে চান, এই যেগুলো হলো ইন্ডিয়ান, এগুলো 130 টাকা করে 100 গ্রাম পরিমাণ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা 130 টাকা আছে। আবার এই যে এগুলো 130 টাকা।
হুম,
আবার অনেকে বলে ছোটোগুলো, এটাও কিন্তু থাইল্যান্ডের, এগুলো মানে 230 টাকা করে দেখেন।
এগুলো কি খাওয়ার মতো?
হ্যাঁ খাওয়ার দেখেন, খাওয়ার মিষ্টি, এটা মিষ্টি, ঠিক আছে, এ দেখেন, ঠিক আছে। তো এগুলো অরিজিনালগুলো এটা, ঠিক আছে।
বাহ বাহ
তো এগুলো যারা নেবেন এক নাম্বারটা গ্লেজিটা একদম এক কটটা এরকম 70 থেকে 80 গ্রাম পরিমাণ থাকবে
বাহ, এদের শাকিল ভাই খায় নিল।
ভাই।
এটা হলো করিডল, আমাদের নর্মালটা ডেকোরেশন, ডল কেক বানায়।
আচ্ছা, এটা কি ডেকোরেশনের জন্য?
এটা হলো 250, 350, আর নর্মালটা 100 টাকা।
আচ্ছা, এই যে নর্মালটাও আছে ওকে, আচ্ছা, সব রাখতে হয়।
100 টাকা, বড় সাইজের কিন্তু, এই খুঁটির মতো আছে। কারণ ভাই আমরা পাইকারি বেশি তো, যেটা সবই রাখতে হয়, সবই পাবে। সব আসলে ডিসপ্লেতে হয়তো অনেক সময় আমাদের মনেও থাকে না কি কি দেখাইতেছি, কি কি বলতেছি, কি কি বাকি আছে।
ওকে,
এগুলো সোডা, বেকিং সোডা, দাম কত আছে? 50, মাত্র 40 টাকা পাইকারি দাম।
40 টাকা।
গায়ের রেট 50, 40 টাকা রাখতেছে ভাই।
ওকে,
এগুলো হলো ডাস্ট কালার, golden colour, blue colour, yellow colour, বিভিন্ন রকম।
আচ্ছা,
এটা বড় কটটা, এটা স্প্রে, এটা কিন্তু স্প্রে করলে এটা বের হবে, এই যে দেখেন,
ওকে ওকে ওকে। ও বাবা, স্প্রে করলে তো সুন্দর আসতেছে। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। তো এগুলো দাম হলো 550 টাকা। এই বড়টা 650, ছোটো আছে 550। আর এই কটটা অনেকে আরো কম চান, এগুলো আছে মানে 150, 180।
ওকে, ঠিক আছে,
এগুলো বিভিন্ন কালার, যেটা চান এটাই দেওয়া যাবে ভাই। আসলে হোলসেল দামে দেয়, অনেক সময় দেখা ভিডিও আমরা অনেক সময় দেই না কিসের জন্য, যেগুলো খুচরা যারা নেয় একটা নেয় দুইটা নেয় দামাদামি করে, বা আমরা কিন্তু দামাদামির সুযোগ নাই, পাইকারি দোকান একদম।
ঠিক আছে। হুম, আচ্ছা,
এই দেখেন, এটাও দেখেন কি গ্লেজি,
ওরে ভাই, তো পুঁতি, এটাও কি খাওয়ার মতো?
খাওয়ার খাওয়ার একদম এটি।
একটা একটা করে খাওয়া যায়।
ভাই আসলে ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি একটু দামগুলো বলে দিই। কর্নফ্লাওয়ার বড়টা মাত্র 230, গায়ের রেট আছে 260।
হুম, ওকে,
ছোটোটা ফার্স্ট লাখ ব্র্যান্ডের, এখানে রেট আছে আপনার 200, 185, 200, যা রাখবে 10 টাকা কম আছে গায়ের রেট এসছে। ভাই একটু কম দামের মধ্যে অনেকে চায় না।
আচ্ছা,
এটা দেখেন বেকিং সোডা, বেকিং পাউডার, এটা হলো বেকিং সোডা।
কুকিজ করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কেক বানানোর জন্য।
আচ্ছা,
এটা হলো বেকিং সোডা, বেকিং পাউডার, গায়ের রেট আছে 235, আমরা 225 রাখবো।
ওকে,
First class company, baking soda, baking powder, cornflour, yeast, emulsion যা চান সব আছে। কোকো পাউডার ছোটো প্যাকেট, কোকো পাউডার ছোটো প্যাকেট 125 গ্রাম, গায়ের রেট 180, মাত্র রাখবো 150। এক নম্বরটা মালয়েশিয়ানটা। ভাই অনেক আছে মিক্স সুগার বল, এটা 6 রকমের আছে, মাত্র 450 টাকা, 6 রকমের।
ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আছে হলে ভাইয়া আইসিং সুগার, গায়ের রেট আছে 100, আমরা রাখবো 90 টাকা আইসিং সুগার।
ওকে, আইসিন সুগার, ওকে
ভাইয়া এখানে আছে কেক জেল, এটা আছে 200 টাকা গায়ের রেট, আমরা রাখবো 180।
ওকে,
এই ছোটোটা আছে 50 টাকা, আমরা রাখবো 80 টাকা, আমরা রাখবো 50 টাকা পাইকারি দাম।
ঠিক আছে।
এখানে দেখেন পাইকারি, এগুলো হলো গোল্ডেন লিপ, গোল্ডেন সিলভার যেটা নেন 120 টাকা, বড় কটটা 120 টাকা।
এগুলো একদম সব পাইকারি রেট। ওকে,
বাংলাদেশে কোথাও কোনো ভিডিওতে দেখেন পান কিনা এই দাম, কারণ 180-60 টাকার নিচে কেউ ভিডিও করে না, কারণ এরা রিটেল বিক্রি করে একটু বেশি লাভ করবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে ফ্লাওয়ার সাজানোর জন্য, এগুলো কিন্তু খাওয়া যায় না, এটা কিন্তু শুধু ডেকোরেশন করার জন্য, মাত্র 10 টাকা পার পিস।
আচ্ছা, এটা অনলি ফর ডেকোরেশন। ওকে, 10 টাকা পার পিস।
ভাই এখানে দেখেন মাফিন কেকের 6 কূপ, 9 কূপ, 12 কূপ, 150, 250, 300।
হুম, ঠিক আছে।
ভাই এখানে আছে গোলাপের ছাতা কেচি, এই যে ফুল তরতে মাত্র হলো 40 টাকা আর 30 টাকা, 30 টাকা আর 40 টাকা, কেচি 30, ছাতা 40।
হুম, ওকে,
ভাইয়া এখানে ডল কেকের তিনটা সাইজের আছে, 90 টাকা, 110, 120 পাইকারি দাম।
হুম, ওকে, হুম হুম, ঠিক আছে।
এই যে বাটার আছে 450 টাকা কেজি, মাজার জয়া বাটার।
অরিজিনাল বাটার। ওকে,
ভাইয়া এখানে আছে ক্রিম, আসলে ক্রিম আমরা এটা হলো ভিভো সিঙ্গাপুরের, এটা দাম হলো 470 টাকা।
আচ্ছা,
আর ইনস্ট্যান্ট ট্রপিক্যাল, এটা বর্তমানে একটু শর্ট, দাম একটু বেশি, এগুলো যখন যা দাম থাকে তাই পাবেন।
হুম,
ইনস্ট্যান্ট ট্রপিক্যাল, ইভার হুইপ সবই পাবেন, এগুলো ক্রিম টিম সবই আছে আমাদের, ঠিক আছে।
ওকে
এগুলো আছে জার কেকের জার, জার কেকের জার, এটা হলো 5 টাকা পিস, এটা হলো 3.5 টাকা পিস পার পিস।
ওকে, জার কেকের জার, ঠিক আছে।
ভাই এখানে আরেকটা জিনিস দেখাই, চকলেট, এটা তো কেক বানাইতে লাগে, এটা হচ্ছে milk chocolate, dark chocolate, white chocolate, এটা ব্লুবেল, 550 টাকা কেজি, আধা কেজি নিতে পারবেন আপনারা।
ওকে,
এই যে দেখেন original Malaysian cocoa powder, made in Malaysia. এটা অরিজিনাল মালয়েশিয়া লেখা থাকবে, শুধু ডেট থাকবে 2025 সাল পর্যন্ত।
ওকে,
1 কেজির প্যাকেট 650, আধা কেজি নিতে পারবেন।
ঠিক আছে।
এক নাম্বারটা ভাই। এখানে দেখেন আইসিং সুগার, সিজের আইসিং সুগার 450 টাকা ভাই।
ওকে,
এই একটা চকলেট আছে, এটা আছে 530 টাকা লুসানের, এটা হোয়াইট ড্যাশ সবই আছে।
আচ্ছা,
আসলে কি কম দামে রাখতে হয়, অনেক অনেক বাজেট একটু কম থাকে বেশি থাকে। এগুলো দেখেন সুগার বল, ছোটো বড় মিক্স পাল।
ওকে
আপনি এগুলো কেজি কেজি বিক্রি করি তো আপনার 100 গ্রাম, 50 গ্রাম, 80 গ্রাম পরিমাণ এই কটটা 230 টাকার পরিমাণ দেওয়া যাবে আপনাদেরকে ভাই।
ওকে ওকে,
এখানে দেখেন কেক জেল, কেক ইনপ্লোভার, এগুলো 1 কেজির প্যাকেট 450 টাকা।
হুম
এগুলো ন্যাচারাল জেল, এগুলো আপনার 100 গ্রাম পরিমাণ 100 টাকা, 110 টাকা, 120 টাকা, বিভিন্ন দামের আছে আমাদের কাছে ভাই।
হুম, ওকে,
এখানে দেখেন স্ক্যাপার চিরুনি সেট, মাত্র 3 পিসের সেট, মাত্র 30 টাকা।
30 টাকা ডিজাইন করার জন্য।
স্ক্যাপার সাইড দিয়ে ডিজাইন করে 30 পিসের, অনলি 30 টাকা।
ওকে,
মেজারমেন্ট কাপ আছে দেখেন, এই যে প্লাস্টিকের কাপ, মাত্র হলো 40 টাকা, মাত্র হলো 35 টাকা।
হ্যাঁ, 40 টাকা, 35 টাকা।
এটা 50 টাকার নিচে বাংলাদেশে কেউ বেচে না, কারণ এটা হোলসেল দোকান, হোলসেল দাম, 4 মাস পর্যন্ত এই দাম থাকবে।
ওকে ওকে ওকে, স্পেটুলা সেট, ওকে, 90 টাকা।
এসপিটুলা মাত্র 90 টাকা, 2 পিস, 2 পিসের 90 টাকা ভাইয়া।
ওকে
এখানে ডেকু সেট একটা 15 পিসের সেট, এটা মাত্র হলো 100 টাকা, 15 পিস।
ওকে,
এটা আছে একটা হলো আমাদের কাছে 25 পিসের সেট, 250 টাকা।
নজেল 250 টাকা।
25টা নজল একটা ব্যাগও থাকবে সাথে কিন্তু। নতুন যারা এরা এই দুইটার মাঝখানে যে কোনোটা চয়েস করতে পারেন।
ঠিক আছে, যে কোনো একটা নিতে পারেন। হ্যাঁ,
এটা হলো 5 পিসের বাটার নাইফ 220 টাকা, 5 পিস 220 টাকা।
ওকে, বাটার ব্রাশ করার জন্য।
হ্যাঁ আচ্ছা, এখানে পিজা সিলভার ননস্টিক দুইটা এরকমই আছে আমাদের কাছে। তো এই 6 ইঞ্চি থেকে শুরু হয়, 6 ইঞ্চি হলো 90 টাকা, 100, 110, 120, 140, 160 টাকা দাম, 180 টাকা।
ওকে ওকে, হুম,
কয় ইঞ্চি লাগবে শুধু বললেই হবে আমাদের কাছে।
ওকে,
ননস্টিক এটা 10-20 টাকা দাম বেশি। হ্যাঁ ভাই, এখানে দেখেন বেকিং পেপার 160, এটা র্যাপ পেপার বলে এটা, এটা হলো 160।
আচ্ছা, ওকে, হুম,
এই যে এটা হলো কলম, খাবারের উপর নাম লেখা না, নাম লেখার জন্য কলম 130 টাকা, 150 টাকা, দুইটা কালার হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হলো টার্ন টেবিল, বাংলাদেশের সবচেয়ে সস্তা টার্ন টেবিল, মাত্র হলো 90 টাকা, অনলি 90 টাকা টার্ন টেবিল।
90 টাকা।
এটা প্লাস্টিকের ছোটো টার্ন টেবিল। আর এটা হলো বড়টা 180 টাকা।
ঠিক আছে, এটা 180 টাকা, ঘুরে ঘুরে ডিজাইন করার জন্য।
এটা রাবার আছে নিচে, হ্যাঁ, ঘুরে ঘুরে ডেকোরেশন করার জন্য।
ওকে,
এটা হলো এসএস এর মাত্র 2500 টাকা, যেটা নিচে মেটাল 2500 ভাই।
এসএস এর এটা 2500 টাকা। ওকে, এটা আরো প্রিমিয়াম।
হ্যাঁ প্রিমিয়াম, এটা কমার্শিয়াল, যারা বেকারিতে ব্যবসা করে তারা কিনে। এই যে অরিজিনাল বক্স হলো এটা দেখেন, ঠিক আছে।
ওকে
আচ্ছা, এখানে আসলে আপনার মাফিন কেক বা সাবান বানায় মাত্র 250 টাকা এটা ভাই।
ওকে,
আমাদের কাছে কেকের বোর্ড বক্স 6 ইঞ্চিতে শুরু করে 14-15 ইঞ্চি বানাতে হবে।
সবই আছে।
6 ইঞ্চিতে আমরা 7 টাকা, পরে 9 টাকা, পরে 10-12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18 টাকা, 2 টাকা করে দাম ডিফারেন্স। হ্যাঁ ভাই, এখানে হলো হ্যান্ড হুইস, এই যে মিক্সিং করার জন্য মাত্র হলো 120 টাকা করে এগুলো, বড়টা কিন্তু এটা।
ঠিক আছে, 120 টাকা করে।
আমাদের কাছে ছাকনিগুলো আছে গুড়ি চালার জন্য প্রয়োজন হয়, এটা 120, 140, 160, 180, 200, সাইজ ছোটো বড় আছে, যেটা ঘন মোটাটা।
ওকে, হুম, ঠিক আছে,
কারণ আপনি দাম যাচাই করলে বুঝবেন যে হোলসেল দিচ্ছি না রিটেল দিচ্ছি।
এগুলো মাফিনের তিনটা সাইজের, ছোটোটা এটা হলো বড়টা, এটা হলো 25, আর ছোটো হলো 20, আর ছোটো হলো 15, তিনটা সাইজের আছে।
মাফিন কাপ। ওকে।
কাগজগুলো 20 টাকা এক সিঁড়িতে, এখানে থাকে অনেকগুলো, 24 পিস। এটা হলো স্ক্র্যাপার সাইড দিয়ে কাঁচানোর জন্য, মাত্র হলো 250 টাকা।
24 পিস, 250 টাকা। ওকে।
এখানে আছে পাউন্ড কেকের মূল 50 টাকা, 60, 70, 80, 90। এগুলো হচ্ছে কমার্শিয়াল বিস্কিট কাটার, বিস্কিটের ডিজাইন করার জন্য কুকি কাটার বলে এটা।
আচ্ছা, কুকি কাটার। হুম হুম
এগুলো মাত্র দাম হলো আপনার 180 টাকা পিস। ভাই এখানে দেখেন লিগ কেকের স্পিটুলা ব্রাশ কমার্শিয়াল, এটি 120 টাকা পার পিস, ব্রাশও স্পিটুলাও।
180 টাকা পিস। হুম, ঠিক আছে।
এটা এক ডাইসের, কালার অনেক আছে।
হুম হুম হুম
ভাই এগুলো আছে বন ট্রে, বন রুটি 6 কুপের আছে, এটা 4 কুপের।
ওকে
এটার দাম মাত্র হলো আপনার 180, বড় হলো 220, 12 কূপ 6 কুপেরটা।
ওকে।
ভাই এখানে আছে লিয়ার কেক কাটার জন্য, ধনুকের মতো মাঝখান দিয়ে লেয়ার করার জন্য 260 টাকা দাম।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটা একদম রিটেল প্রাইস দেখবেন আর হোলসেল প্রাইসটা দেখবেন। এখানে দেখেন স্পিটুলা কমার্শিয়াল সেট 280 টাকা, এটা 2 পিসের।
280 টাকা 2 পিস।
এখানে দেখেন আমাদের কাছে বাটার নাইফ আছে, একটা দুইটা তিনটা সাইজের, মানে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 80, 90, 100 পাইকারি দাম, একদম এক রেট, কোনো দামাদামি নাই, কারণ এটা পাইকারি দাম।
হুম হুম ওকে, একদম এক রেট।
এই মালগুলো দেখবেন কোনো দোকানে 150 চাইতেছে, 120 বলছে, 1 নাম্বার 2 নাম্বার, একই সব চায়না মাল।
হুম হুম সব চায়না মাল।
আপনার কাছে যেমনি যে বুঝাইতে পারে, জেনুইন কথা বলে দিলাম, সোজা সাজি কথা।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
এই সোজা মডেলও নিলে একই দাম, যে যেমনি আপনার বুঝাইতে পারে।
হুম হুম
হ্যাঁ, এগুলো হলো করার চাকু, কেক স্লাইস করার জন্য করা যায়।
স্লাইস করার জন্য।
এটা হলো 9 ইঞ্চি, মাত্র হলো 110 টাকা।
আচ্ছা।
এটা 14 ইঞ্চি 200, তার ছোটো আছে 12 ইঞ্চি 180, তার বড় ছোটো আছে 10 ইঞ্চি 160 টাকা, মোটা হেভিটা।
ওকে, ঠিক আছে।
ভাইয়া এখানে কেকের বক্স, এটা ক্যারি করার জন্য যে গিফট করবেন, ব্যাগ যেটাতে নেবেন সব A-Z যা লাগে।
কেক বক্স। হুম, সবই আছে ভাই।
আসলে অনেক কিছু আমি হয়তো ভুলে যাবো, আপনাদের মনে থাকলে বললেন।
আচ্ছা।
তো এটা হলো 8 ইঞ্চি বক্স, দাম হলো মাত্র হলো 15, 20, 25, 30, 8, 10, 12। তারপরে এই ব্যাগগুলো হলো আমাদের কাছে হলো আপনার 12 টাকা, 14 টাকা, 16 টাকা। ভাই এখানে একটা সুন্দর জিনিস রাখছি, যারা নতুন একদম নতুন কেক বানানোর জন্য ওভেন চার, কম বাজেটের।
ওকে। হুম গ্যাস ওভেন, গ্যাসের চুলার উপরে দেওয়ার জন্য।
আমাদের কাছে ইলেকট্রিকও কিন্তু ভালো ব্র্যান্ডের আছে।
ওকে,
এটা দেখেন 12 বাই 12, এটা হলো এই পাশে, এই পাশ থেকে এই পাশ 12। গ্যাস ওভেন, মানে কোনো কারেন্ট বিল নাই, কোনো গ্যাস বিল নাই, কারণ গ্যাসের চুলা লাইনের গ্যাস বসাই দিবেন, পাতিলের মতো 20 মিনিটের মধ্যে কেক হবে, পারফেক্ট কেক।
গ্যাসের চুলার উপরে দিয়ে দিবে। হুম ওকে,
কেক না হলে 3 গুণ টাকা রিটার্ন।
তাই নাকি?
এটা 3 গুণ, কারণ বাংলাদেশে যত বেকারি আছে সবাই কিন্তু গ্যাস ওভেনটাই ব্যবহার করে, ইলেকট্রিক কম ব্যবহার করে।
হুম ইয়াস।
কারণ এটা দেখেন দুইটা ট্রে, নিচে ফুটা ফুটা আছে, হিটটা কিন্তু উঠবে, এই সাইডে গ্যাপ দেওয়া আছে, উপরে ফুটা আছে, হাওয়াটা উপর নিচ দুইটা আপারলেও একবারে কাজ হবে।
হুম
আর এটা কিন্তু একদম সহজ ব্যবহার করার নিয়ম।
ওকে।
গ্যাসের চুলা আমরা পাতিল যেমনি বসাই না, সেম ভাবে বসাই দিব।
হ্যাঁ, বসাই দিব, আর কোনো কাজ নাই।
বসাই দিয়ে প্রথম 5 মিনিট পুরা হিট দিয়ে গরম করে নিব, পরে একটু কমাই দিয়ে ডাইস বসায় বসাই দিব। আর এটা কিন্তু ভাই 20 মিনিটের মধ্যে কেক না হলে রিটার্ন।
ওকে, ঠিক আছে।
এটা 12 বাই 12 গ্যাস ওভেন, এটা মাত্র 1500, অনলি 1500 পাইকারি দাম।
হুম 1500 টাকা।
এটা আমার দোকানের ভিডিও আছে 2000 2500।
আচ্ছা আচ্ছা।
এক বিটার, এই যে বিস্কিট মেকার কমার্শিয়াল, যারা বিস্কিটের ব্যবসা করে তারা, এই সবগুলো ডিজাইন আছে মাত্র 1800 টাকা, কমার্শিয়াল Biscuit machine.
হুম 1800 টাকা। ওকে।
ভাই এগুলো কিচেন স্কেল মাপার জন্য পাল্লা মাত্র 280 টাকা।
হুম ওকে।
ভাইয়া এখানে মিয়া খুব কোম্পানির বিটার আছে দেখেন, এগুলো 300 ওয়াট মাত্র 2000, এটা হলো 300 ওয়াট 2200 টাকা। স্কারলেট সবাই বেশি এটা পছন্দ করে, কম বাজেটের মধ্যে, 5 বছর Servicing free.
কম দামের ভিতরে ভালো। আচ্ছা।
5 বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
কত দাম এটা?
750, 260 ওয়াট।
ওকে।
এটা সবচেয়ে হাই পাওয়ার 800 ওয়াটের সোকানির মাত্র হলো 2500।
হুম।
এটা মিয়াকো ইন্দোনেশিয়ান 2400 টাকা ভাইয়া।
ওকে।
আচ্ছা, এখানে দেখেন আমরা এখানে স্পিটুলা সিঙ্গেল তো দেখাইলাম, এটা আছে বড় সাইজের 250 টাকা ভাইয়া।
হুম। আচ্ছা,
এখানে দেখেন আমরা আর কিছু দেখাই। এটা হলো চকলেট বানানোর জন্য টপার, মাত্র 130, 130, 130, 130, 130।
130। এগুলো অনেকগুলো ডাইস আছে নাকি?
হার্ড স্টার গোল স্কোয়ার চার কোনা যা মনে চায়, খালি নাম বলতে পারলে হইলো আপনার, বাকি কাজ আমাদের।
ওকে,
130। আসলে হাজার হাজার ডিজাইন আছে, কয়টা দেখে অনেক সময় আমরা।
দেখেন। ও ভাই, আমার তো এখন ভয় লাগতেছে ভিডিও আজকে শেষ করতে পারবো কিনা।
130 ভাই, ভাই ভিডিও মানে আসলে লম্বা হয়ে যাইতেছে, দেখ সময় শর্ট করে দেয়।
হ্যাঁ।
এগুলো হলো 90 টাকা পিস, 90 টাকা, 90 টাকা।
আচ্ছা। হুম। ওকে, চকলেটের জন্য।
এটা মাত্র 110 টাকা, এটাও 90 টাকা।
ওকে।
ঠিক আছে, আসলে অনেক ডিজাইন আছে। এটা হলো 110 টাকা, এগুলো হলো সব 90 টাকা পিস, 90 টাকা পিস।
বাহ, 90 টাকা পিস দেখেন।
আসলে অনেক ডিজাইন আছে। এগুলো হলো লাভ পিনাটার মূল বলে এটা দেয়, মাত্র হলো আপনার 300 টাকা পিনাটার।
হুম হুম। আচ্ছা, 300 টাকা।
এখানে দেখেন 70 টাকা এটা স্টিকার সহ।
ওকে।
এটা এই যে happy birthday topper, anniversary topper, মাত্র 45 টাকা পিস।
হুম হুম। Happy birthday topper. Okay. ওকে.
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এই যে দেখেন অনেক ডিজাইন, অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে 45 টাকা।
হুম হুম।
এই ফন্ডেন্ট রোলার 200, 250, 300।
আচ্ছা।
ফন্ডেন্টের কাজ যারা করেন তারা এগুলো সব পাবেন। ফন্ডেন্টে যে একটু জেট পাবেন, ফন্ডেন্টের ফুলগুলো এগুলো 180, 150 টাকা দাম। ফন্ডেন্ট ব্রাশ সেট 150 টাকা। এই যে টেম্পার মাপার জন্য এটা 350 টাকা।
ওকে।
এটা কালো কলম।
হুম।
এখানে দেখেন আমাদের কাছে এডিবিল এগুলো আছে, ফ্লাওয়ার আছে, 3D প্রজাপতি 180 টাকা। মেলামাইনের মেজারমেন্ট কাপ সেট, স্টিলের কাপ সেট 850, এটা হলো 200 টাকা। তারপরে দেখেন এখানে দেখেন হলো ফন্ডেন্ট টুলস 150 টাকা।
ওকে।
এটা হলো 5 পিসের, এটা হলো কমার্শিয়াল পিজা কাটার, কমার্শিয়ালটা এটা 350 টাকা, যেটা বাসা বাড়ির জন্য ছোটো আছে 150 টাকা।
হুম হুম।
ভাই আসলে অনেক আইটেম আছে, আসলে আমি নিজে মানে বলতে পারি না যে কত কত হাজার হাজার আইটেম আছে।
ওকে।
সিলিকনের মূলে দেখেন একটু এদিকে আসেন দেখেন, সিলিকনের যে গোলাপ, ঝিনুক, মেকআপ, ঝিনুক যেটাই নেন 150, 180, ছোটোগুলো 150, বড়গুলো 180।
ওকে।
ভাইয়া এখানে আছে গাড়ি কাটার মাত্র হলো 70 টাকা, মাছের লেট 180 টাকা।
আচ্ছা।
আসলে কি হাজার হাজার আইটেম আছে, বলতেই নিজেই ভুলে যাই। এগুলো আছে ফন্ডেন্টের কাটার, এগুলো আছে ফন্ডেন্ট কাটার।
বাহ।
আসলে যে ভাই কত আইটেম একটা কেক বানাতে গেলে লাগে, কেউ যদি না দেখে তা বিশ্বাস করতে পারবে না। ফন্ডেন্ট পলিশার 150 টাকা।
ওকে।
এটা আলফাবেট ফন্ডেন্টের লেটার লেখার জন্য, এটা হলো 450 টাকা, এটা হলো 280 টাকা।
হুম।
মানে আসলে কি ভাই বলবো যে আসলে সারাদিন বললেও শেষ হয়। সিলিকনের মোল্ড 350 টাকা, এটা হলো 250 টাকা, 350 টাকা।
আচ্ছা
সিলিকন আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এখানে দেখেন ফুল, এটা কিন্তু লাল, নীল, গোলাপ, সাদা অনেক কালার আছে, 35 টাকা পার পিস।
ফুল। ওকে।
বাবা, এইগুলো কে কে লাগে ভাই?
ভাই কে কে লাগে এগুলো আপনার লেভেলার সমান করে, এটা টান দিয়ে স্কেল সমান করে, এটা হলো 200 টাকা।
আচ্ছা, হুম,
এই বল গোল্ডেন সিলভার অনেক কালার আছে, 4 পিস পাবেন 4 সাইজের, 70 টাকা, 60 টাকা, 50 টাকা, কোনোটা একটু কম দাম করে।
ওকে। এটা কি সাবানের ডাইস নাকি?
হ্যাঁ এটা সাবানের ড্রেসটা, এটা হলো 250 টাকা ভাইয়া।
ওকে
হ্যাঁ এখানে বিস্কিট কাটার আছে, এটা 20 পিসের সেট 250, 12 পিসের 150।
ওকে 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 ভাই, তাহলে ঠিক আছে।
এইগুলো চকলেট মূল 100 টাকা। ভাই আসলে কি দেখাবো, সিলিকনের ম্যাট ছোটো বড় 4-5টা সাইজের আছে,
হ্যাঁ, মেজারমেন্ট ওকে, এটা সিলিকন একদম।
সিলিকন রুটি বেলতে পারবেন এটাতে। এটা হলো বড়টা 550, তারপর 450, তারপর 350।
ওকে,
এই যে দেখেন ইলেকট্রিক ওভেন, যারা ব্র্যান্ডের মাল চান, ভালো একটা ওভেন চান, অনেক আপুরা আছে মাল্টি ফাংশন ওভেন, এটাকে লেখা আছে দেখেন মাল্টি ফাংশন, খাবার গরম, কেক, পিজা, পুডিং, আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে ফাস্টফুডের সব মুরগি গ্রিল টি সব করতে পারবেন এক ওভেনে।
হুম হুম হুম,
এটা আছে 25, 33, 35, পরে আছে 45।
ওকে,
তো আমি এক এক করে দাম বলে দিই, যেটা 5 বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
হুম হুম,
কেক বানানোর জন্য বেস্ট ওভেন, এর উপর আর বাংলাদেশে কোনো ওভেন হয় না। পেস্টিজ ব্র্যান্ডের একটা ইন্ডিয়ান কোম্পানি, চায়নার তৈরি।
ওকে,
আস্ত যে মুরগি করবেন 20 থেকে 25 মিনিট, ও মাল্টি ফাংশন, লেখা থাকবে বডির গায়ে, ওই প্যাকেটের গায়ে না, বডির গায়ে লেখা থাকবে।
হুম, ঠিক আছে। দামটা বলে দেন, দামটা বলে দেন।
একদম 5525 লিটার, 6533 লিটার, 7535 লিটার, 8545 লিটার।
ওকে ওকে ওকে, তো যাবতীয় আইটেমগুলো অর্ডার করার সিস্টেমটা আমরা আরেকবার বলে দিই।
ভাই আমি বলে দিই দাম ফিক্সড, আপনার দোকানে এসে বলে ভালো হয়, দোকানে ভালো করে খেয়াল করে ঢুকবেন। 54 নাম্বার দোকান, নিচতলা, Biswas builders market, Dhaka New Market, কাঁচা বাজার পিছনে। নাম হলো রহমান বেকিং স্টোর।
ওকে
এই সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, আমি সহজ বলে দেখবেন পুরো মাছ বরাবর ঢুকবেন, অনেক দোকানই দেখবেন। সোজা ভিতরে দুইটা এসকেলেটার সিঁড়ি, মানে ইলেকট্রিক সিঁড়ি দুইটা আছে, প্রথমটা ঢুকবেন না, পরেরটার পিছনে দোকান, 54 নাম্বার দোকান। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনোভাবে আপনাদেরকে হেল্প করবো, আসবেন। আর না আসতে পারলে এক লিস্ট করে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, কত টাকা হয় জানাবো, কিছু টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাই দেবো, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ওকে
আর প্রোডাক্ট দেখা যাচ্ছে 2 মাস 3 মাস পরে হয়তো দাম বাড়বে, আর আমাদের কাছে ক্রিমটা বেশি একটু দাম বাড়ে।
ওকে, তো আচ্ছা, তো যারা একটু পরে দেখবেন ভিডিওটা, তাহলে আপনারা একটু ফোন করে প্রাইসটা জেনে নেবেন। ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। Allah Hafez।